অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুর ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম, তোমাকে জানাই প্রণাম।
আপনারা যদি দূর থেকে খেলাটা উপভোগ করেন তাহলে খেলাটা করতে আমরা বাধ্য, না হলে খেলা করবো না, খেলাটা বন্ধ করে দিব। নাহলে দূর থেকে দেখলে সবাই খেলা দেখতে হবে, সবারই ভালো লাগবে।
সমস্ত দর্শক বন্ধুকে বলছি, আপনারা মাঠের বাইরে চলে আসুন। এভাবে মাঠের মধ্যে ভিড় করলে খেলা পরিচালনা করাতে আমাদের অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে। আমাদের ক্লাবের সমস্ত মেম্বার্সকে বলছি, তোমরা দর্শকদের একটু বাইরে যেতে সহযোগিতা করো। আপনারা একটু বাইরে চলে আসুন, দূরে থেকে খেলা দেখুন, সকলে ভালোভাবে দেখতে পারবে।